বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের আরও বেশি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে আরও ডিপলি যেভাবে এনগেজড হচ্ছে এটা স্পষ্টত প্রমাণ করে কিংবা ইঙ্গিত দেয়, অ্যাটলিস্ট এতটুকু বলা যায় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে ডিপলি এনগেজড হয়ে নানামুখী চাপ প্রয়োগ করবে এবং নানান পদক্ষেপ নেবে। মানে সেরকমই সামনের দিকে এগোচ্ছে। চাপ প্রয়োগ করতে হলে কিন্তু এনগেজমেন্ট ভালো লাগে, এনগেজমেন্ট যত বাড়বে তত যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগ করার সুযোগ বেশি থাকবে। দর্শক, আমরা আলোচনা করছি ২৮ মে ২৪। আপনারা জানেন যে জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। এই স্যাংশনের পর যুক্তরাষ্ট্রের নীতি নিয়ে বাংলাদেশ বিষয়ে নতুনভাবে ভাবনা শুরু হয়েছে যে যুক্তরাষ্ট্র কিভাবে কি করতে চায় এবং আরও সামনে আরও বিভিন্ন স্যাংশনের ইঙ্গিত অনেকে লক্ষ্য করছে। দর্শক, প্রথমে যে বিষয়টা বলবো, যেমন মিয়ানমারের উপর যদি যুক্তরাষ্ট্র স্যাংশন দেয় এতে তেমন কিছু আসে যায় না, কারণ মিয়ানমার যুক্তরাষ্ট্রের সাথে তেমন এনগেজ নয়। মিয়ানমারের কাছে বিকল্প আছে যুক্তরাষ্ট্রের, চীন আছে, রাশিয়া আছে, কিন্তু বাংলাদেশ যেভাবে ব্যাপকভাবে ম্যাসিভলি এনগেজড যুক্তরাষ্ট্রের সাথে, তাতে যুক্তরাষ্ট্রের স্যাংশন এটা খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে ইকোনমিক কোনো স্যাংশন যদি দেয় বাংলাদেশের গার্মেন্টস খাতের উপর বা দুর্নীতির অভিযোগে কোনো বড় আকারের বাণিজ্যিক কোনো স্যাংশন যদি দেয়, তখন এর বড় ধরনের প্রভাব পড়বে বলে আমরা মনে করি। তো দর্শক, যুক্তরাষ্ট্রের এনগেজমেন্টের ফলে যুক্তরাষ্ট্র কার্যকরভাবে চাপ প্রয়োগ করতে পারবে, সেই এনগেজমেন্টের আর একটা খবর আপনাদের কাছ থেকে বিশ্লেষণ করব সংক্ষিপ্তভাবে। ঢাকায় যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটা প্রতিনিধি দল এসেছিল, প্রধানমন্ত্রী এ বিষয়ে কথা বলেছেন, আপনারা জানেন। যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের বিজনেস ডেলিগেশন বাংলাদেশ সফর করেছে। ৩০ সদস্যের ওই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দ্বিপক্ষীয় বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণ অ্যাডভোকেসি করা বাংলাদেশ ইউএস বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট আতুল কেশাব। তার সঙ্গে ছিলেন কাউন্সিলের উচ্চ পর্যায়ের নির্বাহীরা। যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উচ্চ প্রতিনিধি দল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। ৪ দিনের সফরে সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে তাদের বৈঠক করার কথা বা শিডিউল ছিল। তো দর্শক, বুঝতে পারছেন আসলে বিভিন্ন সেক্টরে যুক্তরাষ্ট্র কিভাবে জড়াচ্ছে, নতুনভাবে আবার মিটিং টিটিং করছে, একের পর এক প্রতিনিধি দল আসে, ডোনাল্ড লু এসে গেল, তারপর আবার এই উচ্চ পর্যায়ের ব্যবসায়িক প্রতিনিধি দল, সামনে আরও সফর রয়েছে, এর আগে আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা এসেছিল। যুক্তরাষ্ট্রের ধারাবাহিক সফর বাংলাদেশে, কখনো পলিটিক্যাল ব্যক্তিরা, কখনো অ্যাডমিনিস্ট্রেটিভ, কখনো বিজনেস রিপ্রেজেন্টেটিভস, এগুলো প্রমাণ করে যে যুক্তরাষ্ট্রের যথেষ্ট আগ্রহ বাংলাদেশে রয়েছে এবং বরং সফর কিন্তু বাড়িয়ে দিচ্ছে, আগ্রহ বাড়ছে, এটা প্রমাণ করে।
মার্কিন প্রতিনিধি দলের সম্মানে একাধিক ডিনার হোস্ট করা হচ্ছে। সেখানে বাংলাদেশের বিজনেস ডেলিগেশনের সঙ্গে তাদের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সাক্ষাৎ হয়েছে এবং হবে। 2021 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বিজনেস কাউন্সিল গঠিত হয়, সেই থেকে মার্কিন উদ্যোক্তাদের কাছে এদেশে ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা তুলে ধরতে। দেখেন, এখানে একটা বিষয় বলবো, এই যে ব্যবসা বাণিজ্য বিষয়ে বা বাংলাদেশের একটা শক্তিশালী ক্লাস বা সরকার অলিগার্ক, এরা একেবারেই ভারত এবং চীনপন্থী হয়ে গিয়েছে এবং তাদের ব্যবসা বাণিজ্য ভারত চীনের মধ্যে সীমাবদ্ধ। ভারত চীনের সাথে ব্যবসা করে বাংলাদেশের অনেক ব্যবসায়ী গজিয়েছে যারা রাজনীতিতে চরম মাত্রায় প্রভাব বিস্তার করতে পারে। তো এই জন্যে যুক্তরাষ্ট্র একটা সুপার পাওয়ার হিসেবে যেমন তাদের পন্থী সাংবাদিক, তাদের পন্থী ব্যবসায়ী, তাদের পন্থী বুদ্ধিজীবী, এটা কিন্তু দরকার, এটা একেবারে সহজ হিসাবে, এটা গোপন করার কিছু নেই। এই জন্য এই যে বিজনেস ডেলিগেশন, এ ধরনের সফরে চীনকে কাউন্টার দেওয়ার মতো একটা বিষয় থাকবে বাণিজ্যিকভাবে, তো এটাও কিন্তু খুবই ইতিবাচক এবং রাজনীতিতে একটা তাৎপর্য রয়েছে। এটা জাস্ট একটা বাণিজ্যিক সফর হিসেবে দেখলে হবে না, এর তাৎপর্য রয়েছে। আর এটা আপনারা জানেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে যে নীতি কথা বলে, যে ইতিবাচক কথা বলে, যে ভালো ভালো কথা বলে, এটা যে আসলেই নৈতিকতা কিংবা আদর্শ বা মূল্যবোধ থেকে বলে, এটা আপনারা আমি সবাই জানি যে আসলে বিষয়টা ওরকম নয়, তারা তাদের ইন্টারেস্টের কারণে বলে। আর সেই ইন্টারেস্টটা কি? Basically business interest, economic interest, আর স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট তো আছেই। আর স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের মূলে কাজ করে আসলে বিজনেস ইন্টারেস্ট। সেই সাথে মার্কিন উদ্যোক্তাদের কাছে এদেশে ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা তুলে ধরতে কাউন্সিল কাজ করছে। ইউএস চেম্বার অফ কমার্সের অধীনে যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিজনেস কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট আতুল কেশাব গত বছর এপ্রিল দায়িত্ব নেওয়ার পর সেপ্টেম্বর ঢাকায় এসেছিলেন। তবে তার আগে বিভিন্ন দায়িত্বে থাকা অবস্থায় তিনি বহুবার বাংলাদেশ সফর করেছেন। দেখেন, আরেকটা বিষয় বলবো যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে যত ইনভেস্ট করবে তত বাংলাদেশকে বিভিন্ন প্রয়োজনে চাপ প্রয়োগমূলক হুমকি দিতে পারবে, বার্তা দিতে পারবে। যেমন যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশে নানান হুমকি টামকি মাঝে মাঝে দেয়, তো এনগেজমেন্ট এবং ইনভেস্টমেন্ট আরও বাড়লে তখন বলবে যে ইনভেস্টমেন্ট কমিয়ে দিব, ইনভেস্টমেন্ট প্রত্যাহার করব। যদিও এখনও সেটা বলার জায়গা আছে, তো এটার সামনে আরও বেশি বলতে পারবে এবং সেটা বললে তার প্রভাব আরও পড়বে। যেমন চীন যদি বলে যে আমরা ইনভেস্টমেন্ট কমিয়ে দেব, ঋণ কমিয়ে দিব, ঋণের টাকা দিব না, ডিসবার্স করব না, তাহলে সরকারের মাথা খারাপ হয়ে যাবে। তো এরকম যুক্তরাষ্ট্রের এনগেজমেন্ট বৃদ্ধি করা, এগুলো মোটের উপর কিন্তু ইতিবাচক। দর্শক, গত বছর মে মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওয়াশিংটনে স্বাগত জানান কেশাব। সেখানে যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক সহযোগিতা শীর্ষক দ্বিপক্ষীয় বাণিজ্য স্মার্ট প্রবৃদ্ধি নিয়ে একটি আলোচনা হয়। দেখেন, ডোনাল্ড লু প্রধানমন্ত্রী সাক্ষাৎ পায় না, কিন্তু এই বিজনেস ডেলিগেশন কিন্তু প্রধানমন্ত্রী সাক্ষাৎ পায়। It's very important. এর মধ্যে বিজনেসের জায়গাটা কিন্তু সবার ঊর্ধ্বে।
এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে যখন নানান নেতিবাচক কথা ছিল 7 জানুয়ারি নির্বাচনের প্রাক্কালে, তখনও কিন্তু বোয়িং কেনাবেচা বা এইসব বিষয় নিয়ে পিটার হাসও কিন্তু কথা চালিয়ে গিয়েছিলেন। অতএব ব্যবসাটা খুব কাজ করে। কারণ এটা আরও একটা বিষয় হতে পারে যে যুক্তরাষ্ট্র তাদের যে মাল্টি ডাইমেনশনাল ডিপ্লোমেসি, তার অংশ হিসেবে এই বিজনেস ডেলিগেশনের মাধ্যমেও কিছু কাজ তারা করিয়ে নিতে চায়। আপনি মনে রাখবেন যে যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা পদক্ষেপ, এমনকি তারা যদি ধর্ম প্রচারমূলক কোনো কাজও করে রাষ্ট্রীয়ভাবে, ধরে নিলাম এক্সাম্পল, সেখানেও কোনো না কোনো পলিটিক্যাল মোটিভ থাকবে। ইউএস চেম্বারের রেকর্ড মতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2021 সালে যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিজনেস কাউন্সিল উদ্বোধন করেন। এটি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক করিডোর এবং যুক্তরাষ্ট্রের চেম্বার অফ কমার্সের আন্তর্জাতিক শাখার অধীনে দ্রুত বর্ধনশীল অন্যতম দ্বিপক্ষীয় ব্যবসায়িক কাউন্সিল। ইউএসবিসির কার্যক্রম বিদ্যুৎ, জ্বালানি, ডিজিটাল অর্থনীতি, আর্থিক পরিষেবা ও ডিজিটাল লেনদেন, বিমা, স্বাস্থ্যসেবা, মহাকাশ ও প্রতিরক্ষা, রাইড শেয়ারিং, খাদ্য, পানীয় জল এবং টেকসই বিভিন্ন খাতে বিস্তৃত। অবসরপ্রাপ্ত মার্কিন কূটনীতিক আতুল কেশব 28, মানে তিনি কিন্তু এখন বিজনেস ডেলিগেশনের প্রতিনিধিত্ব করলেও তিনি একসময় কূটনীতিক ছিলেন, বুঝতে পারছেন? এর মানে ডেফিনেটলি একটা পলিটিক্যাল ইন্টেনশন, পলিটিক্যাল একটা মোটিভ সরকারের এখানে আছে, এতে কোনো সন্দেহ নাই। 28 বছর স্টেট ডিপার্টমেন্টে কাজ করেছিলেন তিনি। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দায়িত্ব পালন করা ছাড়াও শ্রীলঙ্কা ও মালদ্বীপের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এবং ভারতের চার্জ দি অ্যাফেয়ার্সের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। এবং একটা বিষয় স্পষ্ট যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এগুলো একই ডেস্কে দেখে। এই ডেস্ক, যদিও বাংলাদেশ ডেস্ক ভারত থেকে আলাদা করাটা জরুরি এবং সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে। যাই হোক দর্শক, এটা স্পষ্টতই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের নতুন নতুন খাত দিন দিন আমরা সম্প্রসারিত হতে দেখছি। আসলে এর রহস্য একটাই যে ডিপ এনগেজমেন্টের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের পথ তৈরি করা, রাস্তা তৈরি করা, এবং এই সুযোগে আরও নানান স্যাংশন, আরও নানান পদক্ষেপ, এক্সটার্নাল, ইন্টারনাল, এক্সপ্লিসিট, ইমপ্লিসিট নানান ধরনের চাপ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের উপর আসতে পারে বলে আমরা মনে করি।